আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা কুরআনুল কারীমের সবথেকে একটি মর্যাদাপূর্ণ সূরা সূরাতুল ইয়াসিন এর ষোলো নম্বর আয়াত থেকে আমরা পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটি শব্দ বাই শব্দ আপনাদের শব্দ বাই শব্দ মস্ক করাবো, তারপরে ওই শব্দের ভিতরে যে নিয়ম কানুন আছে সেটি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে আজকের এই ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আমি আশা করছি। আর আপনাদের কাছে আমি প্রথমে একটি ঘোষণা দিয়ে রাখি, আলহামদুলিল্লাহ এই মাসের অর্থাৎ এই যে আগস্ট মাস চলছে, আগস্ট মাসের শেষ দিকে কোরআন শিক্ষার নাজেরা কোর্সটি শুরু করতে যাচ্ছি। এই নাজেরা কোর্সে আমরা সূরা বাকারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত ইনশাআল্লাহ তাজবিদ সহকারে শিখব। আল্লাহ তাআলা আমাদের শিখার তৌফিক দান করুন। আপনি যদি আমাদের এই কোর্সে ভর্তি হতে চান তাহলে স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারে কল করুন, আর যদি নাম্বারে কল না করতে পারেন অবশ্যই মেসেজ করবেন। আর মনে রাখবেন পঁচিশ তারিখের ভিতরে আপনাদের কিন্তু ভর্তি হতে হবে। যদি পঁচিশ তারিখের ভিতরে ভর্তি না হতে পারেন তাহলে আপনাদের কিন্তু ক্ষতি হতে পারে। তাই দেরি না করে এক্ষুনি আপনার আসনটি নিশ্চিত করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তাহলে চলুন এখন আমরা আমাদের আজকের এই ক্লাসটি শুরু করি। সবাই আমার পড়ার পরপরই পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্বালু রাব্বুনা
ক্বালু রাব্বুনা
রাব্বুনা।
দেখেন ক এক লিপটান, লু এক লিপটান, র মোটা করে পড়বেন না এক লিপটান হবে। ক্বালু রাব্বুনা
ক্বালু রাব্বুনা
ইয়ালামু ইন্না ইলাইকুম
ইয়ালামু ইন্না ইলাইকুম।
দেখেন ইয়া আইনটা গলাটা চেপে পড়বেন, ইন্না এখানে ওয়াজিব গুন্না হবে আর তিন আলিফ টান হবে, ইলাই এখানে নরম করে পড়বেন, কুম কোনো গুন্না নাই। রব্বুনা ঠিক আছে, এটা তো বলেছি আগেই। ইয়ালামু ইন্না ইলাইকুম
ইয়ালামু
ইলাইকুম।
লামুরসালুন।
লামুরসালুন।
দেখেন র সাকিন তার ডাইনে পেশ মোটা করে পড়বেন। সালুন এখানে তিন আলিফ টেনে পড়বো, এক আলিফ মদ, এর পরে ওয়াকফের কারণে সাকিন হচ্ছে তাই। ক্বালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন।
قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون.
قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون.
ওয়ামা আলাইনা
وما علينا
وما علينا
দেখেন মা এখানে এক আলিফ টান, আলাই নরম করে পড়তে হবে, আইনটা গলাটা চেপে পড়বেন। না এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়ামা আলাইনা
وما علينا
وما علينا
ইল্লাল বালাগুল মুবিন।
إلا البلاغ المبين.
إلا البلاغ المبين.
দেখেন বালা এক আলিফ টান হবে, মুবিন এখানে তিন আলিফ টান হবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
وما علينا إلا البلاغ المبين.
ওমা
ওকে, তারপরে দেখেন ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম।
قالوا إنا تطيرنا بكم.
قالوا إنا تطيرنا بكم.
দেখেন ক্বালু, ক এখানে এক আলিফ টান হবে, লু তিন আলিফ টান হবে, ইন্না এখানে ওয়াজিব গুন্না হবে আর এক আলিফ টান হবে। তাতায়্যার র সাকিন তার ডাইনে জবর মোটা করে পড়বেন, না এক আলিফ টান, বিকুম গুন্না নাই। ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম।
قالوا
قالوا
تطيرنا بكم.
تطيرنا بكم.
ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম
قالوا إنا تطيرنا بكم.
قالوا إنا تطيرنا بكم.
লাইন লাম তানতাহু।
لئن لم تنتهوا
لم تأتوا
দেখেন লা ইল্লাম এখানে লা ইল্লাম কোন গুন্না নাই, ঠিক আছে, গুন্না পদে মিলিয়ে পড়তে হবে। তাং এক আলিফ টান, এখানে গুন্না হবে ইকফা গুন্না, হ্যাঁ, তাহু এক আলিফ টান। লানারজুমান্নাকুম,
তানার
لنرجمنكم
لنرجمنكم
এই যে লানার র সাকিন তার ডাইনে জবর মোটা করে পড়বেন। জুমান্না এখানে ওয়াজিব গুন্না হবে, কুম গুন্না নাই। লানারজুমান্নাকুম
লানারজুমান্নাকুম
লানারজুমান্নাকুম।
ওয়ালা ইয়ামাসসান্নাকুম মিন্না।
ওয়ালা ইয়ামাস
ওয়ালা ইয়ামাসসান্নাকুম মিন্না।
দেখেন ওয়ালা ইয়ামাসসান্না, এখানে ওয়াজিব গুন্না আছে। কুম মিম সাকিনের পরে মিম সাকিন ইদগামে শাফাউই এর অক্ষর মিম আসছে, আমরা গুন্নার সাথে মিলিয়ে পড়বো। মিন্না এক আলিফ টান হবে আর ওয়াজিব গুন্না। ওয়ালা ইয়ামাসসান্নাকুম মিন্না
ওয়ালা ইয়ামাস
ওয়ালা ইয়ামাসসান্নাকুম মিন্না
আযাবুন আলীম।
আযাব।
আযীম।
দেখেন আযা এক আলিফ টান হবে, বুন গুন্না হবে না, স্পষ্ট করে পড়তে হবে। আলিম এখানে তিন আলিফ টান হবে। তাহলে আমরা এখান থেকে পড়ি লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম
লা ইল্লাম
লাইন লাম তানতাহুম
লানারজুমান্নাকুম
লানারজুমান্নাকুম
ওয়া লায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম।
ওয়ালা ইয়ামাসসান্নাকুম
ওয়ালায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম।
আযাবুন আলীম।
ক্বালু তাইরুকুম মাআকুম।
ক্বালু তাইরুকুম।
দেখেন ক এক আলিফ টান, লু এক আলিফ টান, ত চার আলিফ টান হবে, ইরু র মোটা করে পড়বেন, কুম মিম সাকিন ইদগামে শাফাইয়ের গুন্না গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে, ঠিক আছে? ক্বালু তাইরুকুম মাআকুম।
ক্বালু তাইরুকুম
ক্বালু তাইরুকুম
মাআকুম।
আইন যুক্কিরতুম।
ইয়া ওকে, দশ মিনিট।
আইন যুক্কিরতুম।
দেখেন আইন এখানে ইকফা গুন্না, যুক্কিরতুম কোনো গুন্না নাই। আইন যুক্কিরতুম
আইন যুক্কিরতুম।
ইন যুক্কিরতুম
বাল আনতুম কওমুম মুসরিফুন।
বাল
বাল আনতুম কাওমুম মুসরিফুন।
আনতুম কওমুন মুসরিফুন।
আং এখানে ইকফা গুন্না হবে, ঠিক আছে? কও নরম করে পড়তে হবে, মুম ইদগামে বা গুন্না, রি চিকন করে পড়বেন, ফুন তিন আলিফ টান হবে। বাল আনতুম কওমুম মুসরিফুন।
বাল
বাল আনতুম কাওমুম মুসরিফুন।
ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি।
ওয়াজাআ মিন
আকসাল
মাদিনাতি।
ওয়াজাআ এখানে চার আলিফ টান হবে, মিন গুন্না হবে না, আক কলকলা হবে, সল মাদি এক আলিফ টান হবে, নাতি গুন্না কোনো টান নাই। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি।
ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি।
রাজুলুন ইয়াসআ।
রাজুলুন ইয়াসআ।
র এখানে মোটা করে পড়বেন, লুই রজুলুই ইদগামে বাগুন্না, ইয়াস আ এক আলিফ টান হবে এখানে। ক্বালা এক আলিফ টান হবে, ইয়া এক আলিফ টান, কও নরম করে পড়বেন। মিত্তাবিউল মুরসালিন এখানে র মোটা করে পড়তে হবে, সালিন তিন আলিফ টান হবে। ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন।
ক্বালা ইয়া কওমি ইত্তাবিউ।
মুরসালিন।
ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন।
ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন।
দেখেন ইত্তাবিউ মান লা
ইত্তাবিউ
ইয়াসআলুকুম।
ইয়াসআলুকুম।
দেখেন এখানে আলিফে কিচ্ছু নাই, আমরা যেহেতু তারপরে অক্ষর তা রয়েছে, লাম নাই, এই জন্য আমরা জেদ ধরে পড়বো। আইন মাউপেশ উ এক আলিফ টান হবে, মাল গন্না হবে না, লা এক আলিফ টান, ইয়াসআলুকুম গন্না নাই। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম।
ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম
আজরান ওয়া হুম মুহতাদুন।
আজরান ওয়া হুম
ওয়া হুম মুহতাদুন।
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 দেখেন আজ কলকলা হবে, রও এখানে কি হবে, তানউইনের পর ইদগামে বাগুন্নার অক্ষর গুন্নার সাথে মিলিয়ে পড়বো, এখানেও গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে, এখানে আবার তিন আলিফ টান হবে। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন।
ইত্তাবিউ
ইত্তাবিউ
أزرا وهم مهتدون.
ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী
وما
ওয়ামা ইয়া লা আ'বুদুল্লাযী
ওয়ামা এক আলিফ টান, লিয়া লা তিন আলিফ টান, আ'বুদুল্লাযী এক আলিফ টান হবে, ফাতারানি এক আলিফ টান হবে, র মোটা করে পড়বেন, ওয়া ইলাইহি এখানে নরম করে পড়তে হবে, তুরজাউন র মোটা এখানে তিন আলিফ টান হবে, ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন।
فطرني وإليه ترجعون.
ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন।
ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন।
وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون.
ওয়ামা ইলা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন।
أأتخذ من دونه
أتخذ من دونه
আআত্তাযিযু মিন দুনিহি
آلهة إن يردني الرحمن
আলিহাতান ইউরিদনি
آلهة يريدني
বিদনির রহমানু
দেখেন إن يردني الرحمن
الرحمن
রহমানু
بضر لا تغني
বিজুররি লা তুগনি
بضر لا تغني
عني شفاعتهم
আন্নি শাফাআতুহুম
عني شفاعتهم
شيئا ولا ينقذون।
শাইআও
شيئا ولا
ওয়ালা
ينقذون.
ইউনকিযুন।
দেখেন আয়াত্তাখিযু গুন্না হবে না, কোনো কিছু নাই, মিন ইকফা গুন্না, দু এক আলিফ টান, নিহি তিন আলিফ টান। আআত্তাখিযু মিন দুনিহি
أأتخذ من دونه
আত্তা আত্তাখিযু মিন দুনিহি
আলিহাতান ইন ইউরিদনির রহমানু
আলিহাতান
آلهة
ইউরিদনি
يريدني
বিযুররিন লা তুগনি
রিজু রিল্লা তুগনি
لا تغني
আন্নি শাফাআতুহুম
আনি শাফাআতুহুম
عني شفاعتهم
শাইআন ওয়া লা ইউনকিযুন।
শাইআন
شيئا ولا ينقذون.
লা ইউফিজুন।
ইন্নী ইযাল লাফি
ইন্নী ইযাল লাফি
إني لفي
যালালিম মুবিন।
দালালিন মুবিন।
ضلال مبين.
দেখেন ইন্নী এখানে ওয়াজিব গুন্না তিন আলিফ টান হবে, ইদাল গুন্না বাদে মিলিয়ে পড়বেন, লাফি এক আলিফ টান, যালা এক আলিফ টান, লিম গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে, মুবিন তিন আলিফ টান হবে। ইন্নী ইযাল লাফি যালালিম মুবিন।
ইন্নী ইযাল লাফি দালালিন দালালিন মুবিন।
إني لفي ضلال مبين.
ইন্নী আমানতু বিরাব্বিকুম
ইন্নী আমানতু বিরাব্বিকুম
إني آمنت بربكم
ফাসমাউন।
ফাসমাউন।
দেখেন ইন্নী এখানে তিন আলিফ টান হবে আর ওয়াজিব গুন্না আছে, আমাং ইকফা গুন্না আর এক আলিফ টান হবে এখানে, বিরব্বিকুম র মোটা করে পড়তে হবে, ফাসমাউন তিন আলিফ টান হবে।
فاسمعون.
ইন্নী আমানতু বিরাব্বিকুম ফাসমাউন।
ইন্নী আমানতু বিরাব্বিকুম ফাসমাউন।
إني آمنت بربكم فاسمعون.
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله.
আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা আজকের এই ক্লাসে আমরা যা কিছু শিখেছি সবকিছুই মনোযোগ সহকারে ইনশাআল্লাহ আবারও পড়বেন। আপনাদের যেখানে বেঁধে যাবে আপনারা সেখানে আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের সে জায়গায় বুঝিয়ে দেব। আর আজকের এই দশ আয়াত আপনাদের যে পড়া দিলাম, এই পড়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই বারবার করে আপনারা এটা মস্ক করবেন আর সঠিকভাবে পড়ার চেষ্টা করবেন। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।